ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ আপনি আজকে পবিত্র শুক্রবার জুমার দিন ছিল, আপনি আমাদের দোয়া মোনাজাতকে কবুল করিয়া লন। আল্লাহ আমাদের পরিবার পরিজন সবাইকে আপনি সুস্থের মতো নেয়ামত দান করেন। আল্লাহ দোয়া চাইছেন সাইফুল ইসলাম শাওন, আল্লাহ প্রবাসে থাকে, আল্লাহ আপনি তার দিলে ন্যাক আশা পূরণ করিয়া দিয়েন। আল্লাহ সাইফুল ইসলাম শাওন আল্লাহ অসুস্থ, আল্লাহ আপনি সুস্থের মতো নেয়ামত দান করিয়েন। হে আল্লাহ অনেকদিন যাবত অসুস্থ অবস্থা আছে, আল্লাহ আপনি সুস্থের মতো নেয়ামত দান করিয়েন। হে আল্লাহ যে আশা করে দোয়া চাইছে আল্লাহ তাদের দিলে ন্যাক আশা পূরণ করিয়া দেন। হে আল্লাহ তার বাবা মা পরিবার পরিজন সবাইকে আপনি সুস্থ দান করেন। হে আল্লাহ প্রবাসের জীবন যেন ভালোভাবে কাটাইতে পারে আল্লাহ আপনি সেই তৌফিক দান করিয়েন। হে আল্লাহ আপনার সুস্থতার মতো নেয়ামত দান করিয়েন। হে আল্লাহ আপনি তো ডাক্তার ডাক্তার সমস্ত রাজার রাজা, আল্লাহ আপনি সুস্থতার মতো নেয়ামত দান করিয়েন। হে আল্লাহ জানি না কোন আশা করিয়া কোন নিয়ত করা ইতিম অসহায় বাচ্চাদের কাছে আল্লাহ দোয়া আছে, আল্লাহ তাদের দিলে ন্যাক আশা পূরণ করিয়া দিয়েন।